চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবাল আদৌ ফিরবেন কিনা, এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মধ্যে। এখন এই প্রশ্ন উত্তর তো একমাত্র থাকার কথা বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপনের কাছে, কিন্তু সারপ্রাইজিংলি নাজমুল হোসেন পাপনও এই প্রশ্ন উত্তর দিতে পারেননি, তার কাছেও নেই এই প্রশ্নের উত্তর। রিসেন্টলি সাংবাদিকদের মুখোমুখি হন নাজমুল হোসেন পাপন, আর সেখানে তার উল্টাপাল্টা কথা শুনে বাংলাদেশি ভক্তরা তো হয়ে গিয়েছেন অবাক। তামিম ইকবালকে নিয়ে স্পষ্টভাবে কোনো কথাই বলতে পারেনি নাজমুল হোসেন পাপন। সাংবাদিকরা তামিম ইকবালের ফেরা নিয়ে প্রশ্ন করেন নাজমুল হোসেন পাপনকে, আর পাপন এটার উত্তর ভালো মতো দিতেই পারেননি। তিনি বলেছেন, তামিম ইকবালের সাথে আমার অনেকবার কথা হয়েছে, কিন্তু ক্লিয়ারলি কোনো কথা হয়নি। তিনি কবে ফিরবেন তিনি ক্লিয়ারলি এখন পর্যন্ত জানাননি। তো সামনে তার সাথে বসতে হবে, ভালো মতো কথা বলতে হবে, আরও ভালোভাবে তার কাছ থেকে জানতে হবে। এরকমভাবে উল্টাপাল্টাই কথা বলেছেন নাজমুল হোসেন পাপন। একদিকে তিনি বলছেন যে তামিম ইকবালের সাথে অনেকবার কথা হয়েছে, আর অন্যদিকে বলছেন যে তামিম ইকবালের সাথে আরও কথা বলার প্রয়োজন। তো পাপনের মুখ থেকে এই সমস্ত কথা শুনে তো বাংলাদেশি ভক্ত বা তামিম ভক্তরা হয়ে গিয়েছেন আপসেট। বলছেন আর কত কথা বলবেন পাপন তামিম ইকবালের সাথে, কথা বলতে বলতে তো চ্যাম্পিয়ন্স ট্রফি চলে আসবে, কথা বলতে বলতে তো এই দুই এক বছর চলেই গেল, আর এই দুই এক বছরই বাংলাদেশের ক্রিকেটের অবস্থা যা হয়েছে তা তো আর বলার মতো না। এখন বোর্ড প্রেসিডেন্ট যদি প্লেয়ারদের খবর না রাখেন তা রাখবেটাকে? এরকমই প্রশ্ন করছেন বাংলাদেশি ভক্ত বা তামিম ভক্তরা।